আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। পাকিস্তানি ইনস্পায়ার খুব সুন্দর সুন্দর আজকে টু পিস দেখাবো। এগুলো সবই কিন্তু অনলাইন ভাইরাল থাকবে, নামি দামি পেজের যত ভাইরাল প্রোডাক্ট আছে সবই পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্কে মাত্র 550 করে।
জি।
আচ্ছা, তো শুরুতে দেখাবো ফুললি গর্জাস, দেখতে পাচ্ছেন এটা স্লিভটা কিন্তু পাকিস্তানি স্টাইলের থাকবে, এটা পুরো প্যানেলটা কাজ করা, এটা জিরো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকবে। এটা কিন্তু মাসলাইজ কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে এটার প্লাজোটা, মানে প্লাজোর ঘেরটা একটু দেখেন। প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550।
কালার আছে, ওকে, এটা একটাই কালার।
না, এটা।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু স্লিভসে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। কালার আছে 6টা, মানে বেস কালার ক্রিম কালার থাকবে, জাস্ট হচ্ছে কাজের প্যাটার্নটা চেঞ্জ হবে, তাই না?
জি।
এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু মাল্টি কালার রেশমি সুতোর কাজ করা। প্রাইস থাকবে 550 করে। এগুলো fixed and final price, wholesale price. 3 set নিলেই হোলসেল, যারা খুচরা নেবেন পার পিসে 100 টাকা করে বাড়বে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550।
আচ্ছা, খুব সুন্দর একটা টু পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, হাতায় কাজ, এগুলো সব কটনের ভিতরে। যারা হচ্ছে কটনের জগতে টু পিস চাচ্ছিলেন তারা কিন্তু মোটামুটি সব কালেকশনই ওমেন্স পার্কে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
550।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন আরো কালার আছে, তাই না?
জি।
এটার ভিতর কতগুলো কালার থাকবে?
8টা কালার।
8টা কালার, মানে ম্যাক্সিমাম প্রোডাক্টই 8-10টা করে কালার সেটিং, ঠিক আছে। এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর। যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখাবো এটা দেখে, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন। আপনারা হচ্ছে মানে ভাঙচুরের ডিজাইনটা কটনে পাচ্ছেন। এটা প্যান্টটা দেখতে পাচ্ছেন, প্যান্টেও কাজ করা, এটাও 550 টাকা।
জি, এটা 550।
আচ্ছা, কালার আছে এটার ভিতর, এটার ভিতর অনেকগুলো কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, 550 টাকা, fixed and final price, wholesale price. এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর। এইটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে 550। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার থাকবে 550 টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স। আজকে যতগুলো ডিজাইন দেখাবো একদম ব্র্যান্ড নিউ, মানে এই ডিজাইনগুলো উমেন্স পার্ক ছাড়া আমার মনে হয় না কোথাও পাবেন। এগুলো ফুল কটনের ভিতরে। এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে 550।
জি।
আচ্ছা, কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। এটা বেস কালার, ক্রিম কালার থাকবে, জাস্ট সুতোর কাজটা চেঞ্জ হবে, প্রত্যেকটা ড্রেসের কালারটা কিন্তু সুতোর কালার চেঞ্জ থাকবে, ঠিক আছে। 550 টাকা।
এগুলোর কিন্তু বডি হবে 38 থেকে 44, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা, এটাও সম্পূর্ণ সুতোর কাজ, পিওর কটন, প্রাইস থাকবে 550।
জি,
আচ্ছা, এটা একটা কালার। আজকে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে, প্রাইস সেম। এটা দেখেন, এটাও কিন্তু হোয়াইটের ভিতরে খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা একটা কালার থাকবে 550 টাকা। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, ওকে। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা পুরো বডিটা কিন্তু কাজ করা, এটা স্লিভসের কাজ দেখতে পাচ্ছেন, একদম ভাইরাল একটা ডিজাইন, নিচে প্যানেল দেয়া, আর এটা পুরো সালোয়ারের কাজ করা থাকবে।
পুরো সালোয়ারে।
আচ্ছা, প্রাইস থাকবে এটারও 550-এ। কালার আছে দেখতে পাচ্ছেন, কালারগুলো খুব সুন্দর। এটা সবগুলো সালোয়ারে কিন্তু সেম ভাবে কাজ করা, এই যে দেখেন।
শুধু এই তিনটা কালারের সালোয়ারে সম্পূর্ণ কাজ করা থাকবে।
আচ্ছা, শুধুমাত্র তিনটা কালারের সালোয়ারের কাজ পাবেন সম্পূর্ণ, আর বাকিগুলো শুধু প্যানেল দেওয়া থাকবে, তাই না?
জি, বাকিগুলো আবার হাতায় লেস দেওয়া থাকবে।
আচ্ছা, এটা হাতায় লেস দেওয়া থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 550। কালার আছে অনেকগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। যারা সরাসরি আসতে চান চলে আসবেন, ঠিক আছে। এটা হচ্ছে ডিপ অনিয়ন কালার ভিউয়ার্স, খুব সুন্দর কিন্তু কালারগুলো, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে পিঙ্ক কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, ওকে। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স। আচ্ছা, আর দুই একটা ডিজাইন আছে, দুই তিনটা, তাই না?
জি,
এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে মাত্র, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550 করে।
550।
এটা অ্যাশের ভিতরে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, এই হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতায় কাজ, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো কাট, প্রাইস থাকবে এটাও 550।
এটাও 550।
আচ্ছা, কালার আছে এটার ভিতর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটার ভিতর টোটাল কয়টা কালার আছে?
এর মধ্যে 8টা কালার।
এটার ভিতরেও 8টা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু কালারটা। আর এটা ছিল লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম 550।
550।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।